নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব gutenberg-এর আরও কিছু বিস্তারিত। সো গত বেশ কয়েকটি পর্বে আমরা gutenberg সম্পর্কে দেখেছিলাম, পোস্ট এবং পেজ সম্পর্কে দেখার সময় আমরা gutenberg সম্পর্কে একটা আইডিয়া জেনারেট করেছি। আজকের এই ভিডিওতে আমরা gutenberg সম্পর্কে আরেকটু ডিপলি আলোচনা করব, যেটা থ্রুতে আমি আশা করি আপনাদের WordPress কাস্টমাইজেশনের ক্ষেত্রে অনেক ভালো ভূমিকা পালন করবে এবং gutenberg সম্পর্কে আপনাদের তেমন একটা কনফিউজ থাকবে না। সো যারা আমাদের পূর্ব ভিডিওগুলো দেখেছেন অবশ্যই পূর্ব ভিডিওগুলো দেখে তারপর এই ভিডিওতে আসবেন, আদারওয়াইজ আপনাদের বুঝতে সমস্যা হতে পারে। পোস্ট এবং পেজ এই দুইটা জায়গায় আমরা gutenberg use করি, যেটা এর আগেই বলেছিলাম। হ্যাঁ, not only post page, এখানে উইজেটও আছে, উইজেটের ক্ষেত্রে আমরা gutenberg ইউজেস দেখব। সো যাই হোক, আমরা একটা কাজ করি, যেহেতু আজকে পর্বে আমরা শুধুমাত্র gutenberg-এ কী কী ফিচার আছে বা কীভাবে আমরা gutenberg implement করতে পারি সে বিষয়ে দেখব। That's why আমরা পেজেসে যেতে পারি বা পোস্টে যেতে পারি। সো আমরা একটা কাজ করি, পোস্টে যাই। পোস্টে যাওয়ার পর আমরা এখান থেকে অ্যাড নিউ পোস্টে ক্লিক করি। ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের অ্যাড নিউ পোস্ট অপশনটি ওপেন হয়ে গিয়েছে এবং এখানে gutenberg-এর থ্রুতে এই ইন্টারফেসটি ওপেন হয়ে গিয়েছে। সো আমরা এখানে দেখতে পাবো অ্যাড টাইটেল। তো অ্যাড টাইটেলে কি হবে এটা আপনারা অলরেডি জানেন। অ্যাড টাইটেলে আমরা একটা পোস্টের টাইটেল দিব, লাইক আমি এটা টাইটেল দিলাম পোস্ট ওয়ান। এরপর এখানে আমরা ডিটেলস দিতে পারবো। তো রাইট সাইডের বিষয়টা এর আগে আমি আপনাদেরকে বুঝিয়েছিলাম, যেমন এখানে আমরা পোস্ট এবং ব্লগ দুইটা ট্যাবই পাবো, এখানে আমরা ক্যাটাগরিজ পাবো, এখানে আমরা ট্যাগস পাবো। হ্যাঁ, সো এখানে আমরা এই যে status, publish, link, author, template, discussion, format, এই টাইপের অনেকগুলো বিষয়বস্তু পাবো, যেটা আমরা এর আগে আলোচনা করেছিলাম। সো যারা পূর্ব ভিডিওগুলো দেখেননি অবশ্যই পূর্ব ভিডিওগুলো দেখে তারপর এই ভিডিওতে আসবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো যেহেতু আমরা এই বিষয় নিয়ে আলোচনা করেছি, দ্যাটস আমরা এখানে এই বিষয় নিয়ে আলোচনা করব না, আমরা ডিরেক্টলি বডি সেকশনে চলে গেলাম। তো এখানে দেখেন, এখানে বলতেছে type or to choose block. That means আমরা এখানে ডিরেক্টলি টাইপও করতে পারি বা আমরা ব্লকও চুজ করতে পারি। তো ব্লকটা কিভাবে চুজ করব? আমরা এখানে যদি সিম্পলি প্লাস আইকনে ক্লিক করি, এখানে আমরা দেখতে পাবো অনেকগুলো উইজেট আছে, এগুলো এক একটাকে বলা হয় উইজেট। তো বাই ডিফল্ট আমরা এখানে ছয়টা উইজেট দেখতে পাচ্ছি। আমরা এখান থেকে কিছু সার্চ করে উইজেটও নিতে পারবো। হ্যাঁ, লাইক আমি এখানে দেখলাম প্রাইস। তো দেখেন এখানে কিন্তু আমাদের সেই উইজেটটা সার্চ হচ্ছে, হ্যাঁ, এবং সার্চ হয়ে সেই উইজেটটা কিন্তু এখানে চলে আসতেছে। সেম একইভাবে আমরা যদি ফুল এটার ফুল ফর্মটা দেখতে চাই বা এখানে কতগুলো উইজেট আছে সেটা যদি আমরা দেখতে চাই, তাহলে সিম্পলি আমরা ব্রাউজ অলে ক্লিক করতে পারি।
তো আমরা এখান থেকে ব্রাউজারে ক্লিক করলাম, ক্লিক করলে আমরা এখানে দেখতে পাবো যে ফুল ফর্মের উইজেট প্যানেলটি ওপেন হয়ে গিয়েছে। এখান থেকে যদি আমরা ক্লোজ করে দিই তাহলে দেখতে পাবো যে লেফট সাইড থেকে এই সাইড বারটি ক্লোজ হয়ে গিয়েছে। আমরা আবারও এখানে প্লাসে ক্লিক করি, ক্লিক করার পরে দেখতে পাবো এখানে আবার এভাবে দেখাচ্ছে। এখন যদি আমরা ব্রাউজ অলে ক্লিক করি আবারও দেখতে পাবো লেফট সাইড থেকে একটি সাইড বার ওপেন হয়ে গিয়েছে। সো এই সাইড বারে যদি আমরা একটু খেয়াল করি, এখানে তিনটা ট্যাব আছে, একটা হচ্ছে ব্লকস, একটা হচ্ছে প্যাটার্নস, একটা হচ্ছে মিডিয়া। তো আমরা যদি প্রথমে এই ব্লকসে যাই, ব্লকসে গেলে এখানে আমরা দেখতে পাবো এখানে অনেক অনেক উইজেট আছে, দেখছেন? সো আমরা প্রত্যেকটা উইজেট কিন্তু এখান থেকে ইউজ করতে পারি বা খুঁজে খুঁজে দেখে সেগুলো ইউজ করতে পারি। লাইক আমি চাচ্ছি যে ক্যাটাগরি উইজেট দেখতে। সো দেখা যাচ্ছে যে আমাদের পোস্টে কোনো ক্যাটাগরি আছে বা আমাদের অনেক টাইপের পোস্ট, তার মধ্যে ক্যাটাগরি আছে, হ্যাঁ? সেই ক্যাটাগরি লিস্ট আমি চাচ্ছি এই পোস্টে অ্যাড করতে। আমরা সিম্পলি ক্যাটাগরি লিস্টে এটা যদি ক্লিক করি তাহলে দেখেন এখানে অ্যাড হয়ে যাবে এবং এটা কিন্তু ডাইনামিক্যালি দেখাবে। এরপর আমরা যদি রাইট সাইডে যাই, এখানে আমরা দেখতে পাবো যে কিছু সেটিংস আছে, like display as drop down, এটা কি ড্রপ ডাউন আকারে শো করবে কিনা, শো পোস্ট কাউন্ট, এটা কি পোস্ট কাউন্ট শো করবে কিনা। সো আমরা একটা একটা করে দেখি। আমরা যদি ডিসপ্লে অ্যাজ ড্রপ ডাউনে দিই তাহলে দেখতে পাবো এটা কিন্তু ড্রপ ডাউন আকারে চলে এসেছে। এরপর আমরা যদি যে শো পোস্ট কাউন্ট যদি যাই বা এটা যদি সিলেক্ট করি তাহলে এখানে দেখতে পাবো যে ক্যাটাগরির পাশে আমাদের কতগুলো পোস্ট আছে সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে। এরপর show only top level terms, এটা যদি দেই তাহলে দেখতে পাবো টপ লেভেলের যেই ক্যাটাগরি আছে সেগুলো দেখাবে, হ্যাঁ? That means অনেক ক্ষেত্রে এরকম হয় যে সাব ক্যাটাগরি থাকে, সেই সাব ক্যাটাগরিগুলো দেখাবে না, এখানে শুধুমাত্র মেইন বা প্যারেন্ট ক্যাটাগরিগুলো দেখাবে। আমরা যদি এখানে দেখি যে show empty terms, that means যদি কোনো ক্যাটাগরি ফাঁকা থাকে সেগুলো দেখাবো। তো দেখেন এই ক্যাটাগরিগুলো ফাঁকা, তাও কিন্তু এগুলো শো করতেছে। বাই ডিফল্ট ফাঁকা ক্যাটাগরিগুলো বা যেগুলো এমটি ক্যাটাগরি সেগুলো কিন্তু আর দেখায় না। তো এখানে আমরা অ্যাডভান্স দেখতে পাবো। আমরা যদি এটা কোনো কাস্টম সিএসএস ইউজ করতে চাই, that's why আমরা এখানে ক্লাস অ্যাড করতে পারি, হ্যাঁ? আমরা এখানে যে কোনো একটা ক্লাস দেবো, সেই ক্লাসের উপর বেস করে আমরা কাস্টম সিএসএস বা JavaScript whatever we want আমরা সেটা ইউজ করতে পারি, হ্যাঁ? তো এখানে দেখেন ব্লকের মধ্যেও কিন্তু দুইটা ট্যাব আছে, একটা হচ্ছে সেটিংস ট্যাব আর একটা হচ্ছে স্টাইল ট্যাব। তো স্টাইল ট্যাবে যদি আমরা যাই, এখানে আমরা দেখতে পাবো যে এটা স্টাইলিং সব ফিচারগুলো চলে এসেছে। সো আপনারা অলরেডি এই স্টাইলিং সম্পর্কে এর আগে বলেছিলাম, আপনারা জাস্ট এগুলো নিয়ে একটু ঘাটাঘাটি করলেই হবে। তো এখানে দেখেন আমরা যদি সিম্পলি এখান থেকে আমরা যদি সাইজিংটা দিই, দেখেন এখান থেকে কিন্তু সাইজটা চেঞ্জ হচ্ছে। কোনটার? এই ক্যাটাগরিটার বা এই ক্যাটাগরির টাইটেলটার, হ্যাঁ?
এখানে দেখেন সাইজ কিন্তু ইফেক্ট পড়তেছে, হ্যাঁ। এরপর আমরা যদি যে স্পেসিফিক এখানে যদি ফন্ট সাইজটা দিতে চাই, লাইক কত র্যাম হবে বা কত পিক্সেল হবে সেটা কিন্তু আমরা এখানে দিতে পারি, হ্যাঁ। লাইক আমি এখানে টোয়েন্টি পিক্সেল দিলাম, সো এখানে কিন্তু টোয়েন্টি পিক্সেল দিতে পারতেছি। আমরা এখান থেকে ডানে বামে টেনে টেনে কিন্তু ফন্ট সাইজ বড় ছোট করতে পারবো। এরপর আমরা যদি ই ড্রপ ডাউনে ক্লিক করি বা এখানে দেখেন তিনটা ডট আছে, এই ডটে যদি আমরা ক্লিক করি এখান থেকে আমরা সাইজটা রিসেট করতে পারবো। এরপর ফন্টটা কি হবে সেটা আমরা এখান থেকে সেট করতে পারবো। লাইক এখানে ডিফল্ট ফন্ট কি হবে, ম্যানগ্রোভ, দেখেন ম্যানগ্রোভ ফন্ট আছে, ফিরা কোড আছে। সো আমরা এইভাবে আসলে এগুলো সেট করতে পারি। বা এখান থেকে আমরা যে ফন্টে নিলাম, আরও যদি ফন্ট অ্যাভেলেবেল থাকে সেগুলো দেখাবে। এখান থেকে বর্ডারগুলো আমরা অ্যাড করতে পারবো। এই যে দেখেন বর্ডার অ্যাড করতে পারতেছি। আবার আমরা এই থ্রি ডটে যাই, অ্যাপিয়ারেন্সে যাই, হ্যাঁ। তো অ্যাপিয়ারেন্সে গেলে আমরা এখান থেকে দেখেন ফন্টের যে অ্যাপিয়ারেন্স সেটা কিন্তু আমরা এখান থেকে সেট করতে পারবো, হ্যাঁ। That means এই যে, যে টাইটেলটা আছে এই টাইটেলের অ্যাপিয়ারেন্সটাই সেট হচ্ছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে বেসিক্যালি সবগুলোই বা ম্যাক্সিমাম জিনিসগুলোই শুধুমাত্র টাইটেল ইফেক্ট পড়তেছে। আমরা যদি ডাইমেনশনে যাই, ডাইমেনশনে গেলে এই যে আমরা প্যাডিং, মার্জিন এগুলো সেট করতে পারবো। তো এখানে আমরা একটু প্যাডিংটা অ্যাড করি, দেখেন উপরে নিচে প্যাডিং হচ্ছে, ডানে বামে প্যাডিং হচ্ছে। এই দেখেন উপরে, এই যে এখানে যদি আমরা একটু খেয়াল করি উপরে নিচে কালো বর্ডার দেওয়া, হ্যাঁ। That means এই প্যাডিংটা শুধুমাত্র উপরে নিচে ইফেক্ট পড়বে। এখানে কিন্তু ডানে বামে কালো বর্ডার দেওয়া, that means এই প্যাডিংটা ডানে বামে ইফেক্ট পড়বে। তো আমরা যদি এখান থেকে দিয়ে দেখেন ডানে বামে ইফেক্ট পড়তেছে। এরপর আমরা যদি চাই যে এটাকে লিঙ্ক করতে, that means এক জায়গায় চেঞ্জ করব, সব জায়গায় সেম প্যাডিংটা পাবে। দ্যাটস আমরা এখান থেকে সিম্পলি এই লিঙ্কিংটা চেক করে দিতে পারি। That means এখন কিন্তু লিঙ্ক হয়ে আছে। তো দেখেন, ও আচ্ছা, এটা এই যে বাই ডিফল্ট লিঙ্ক থাকে, বাট এটা কিন্তু এই যে আনলিঙ্ক করেছি, হ্যাঁ। সো এখানে দেখেন যখনই আমরা আনলিঙ্ক করতেছি তখন কিন্তু এগুলো সেপারেট হয়ে গিয়েছে। প্যাডিং এখন আমরা শুধুমাত্র উপরের জন্য ইউজ করতে পারবো, শুধুমাত্র ডানের জন্য ইউজ করতে পারবো, শুধুমাত্র বামের জন্য, এই যে নিচের জন্য ইউজ করতে পারবো, শুধুমাত্র বামের জন্য ইউজ করতে পারবো। সো আমরা এখান থেকে চাইলে আনলিঙ্ক করে স্পেসিফিক প্যাডিংগুলো দিয়ে দিতে পারি। মার্জিনের ক্ষেত্রেও সেম। তো এখানে অনেকগুলো স্টাইল আছে যেগুলো আমরা ওইভাবে পাবো না, যার কারণে আমাদের কাস্টম সিএসএস ইউজ করা লাগবে, হ্যাঁ। তো আমরা ইন ফিউচারে দেখব যে আপনারা যখন আপনাদের ওয়ার্ডপ্রেস কাস্টমাইজেশন কোর্সটা শেষ হবে তখন আমি রিকমেন্ড করবো আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে এলিমেন্টরের ফুল কোর্স আছে, সেই এলিমেন্টর বিল্ডারের কোর্সটা আপনারা দেখে নেবেন। তাহলে আপনারা ওখানে দেখতে পাবেন যে উইদাউট এনি কাস্টম সিএসএস এ আপনারা কত সুন্দরভাবে লেআউট ক্রিয়েট করতে পারেন। তো যাই হোক, এখানে এক একটা উইজেটের এক এক রকম ফিচার আছে স্টাইলিং করার জন্য, সো সেগুলো আমরা দেখতে পারবো। তো সবগুলো ফিচারই কিন্তু, বা স্টাইলিংয়ের ফিচার হোক বা সেটিংসের ফিচার হোক, সবগুলোই কিন্তু আমরা এই রাইট সাইডে দেখতে পাবো। তো ফর এক্সাম্পল আমরা এখান থেকে অনেকগুলো দেখা যাচ্ছে যে এখান থেকে ফর এক্সাম্পল আমি একটা ইমেজ অ্যাড করতে চাচ্ছি। আমি এই ইমেজটা ক্লিক করলাম, ক্লিক করলে এখানে ইমেজটা অ্যাড হয়ে যাচ্ছে। আমরা এখানে যদি না ক্লিক করে আমরা সিম্পলি এখান থেকে ড্র্যাগ করেও আমরা রাখতে পারি। লাইক আমি চাচ্ছি এটা নিচে নিব না উপরে নিব, সেটা কিন্তু আমি এখানে ড্র্যাগ করে দিতে পারি। তো দেখেন এখানে ইমেজটা নেওয়ার পর আমাদের ইমেজ আসলো না। কেন? কারণ আমরা কোনো ইমেজ সেট করিনি বা এখানে বাই ডিফল্ট কোনো ইমেজ দেখাবে না। That's আমাদের ফার্স্টে একটা ইমেজ সেট করতে হবে। তো আমরা চাইলে আপলোডে ক্লিক করে ইমেজ আপলোড করতে পারি বা মিডিয়া লাইব্রেরিতে যদি কোনো ইমেজ থাকে সেটা আমরা অ্যাড করতে পারি। তো আমাদের মিডিয়া লাইব্রেরিতে অলরেডি একটা এক্সিস্টিং ইমেজ আছে, সেটা আমরা অ্যাড করতে চাচ্ছি। দ্যাটস আমরা মিডিয়া লাইব্রেরিতে ক্লিক করে ইমেজটা এখানে সিলেক্ট করে আমরা সিম্পলি নিচে সিলেক্ট আমরা এই বাটনটা পাবো, এই বাটনে আমরা ক্লিক করব। ক্লিক করলে আমাদের ইমেজটা অ্যাড হয়ে যাবে। তো এখন দেখেন এই ইমেজের সাইজটাও আমরা এখান থেকে কন্ট্রোল করতে পারবো। কিভাবে? সিম্পলি রাইট সাইডে চলে যাব, এখান থেকে আমরা দেখেন অ্যাসপেক্ট রেশিও অনুপাতে এটাকে কন্ট্রোল করতে পারতেছি, উইথ হাইট আমরা এখান থেকে সেট করতে পারতেছি। সো এখানে অ্যাসপেক্ট রেশিওটা বর্তমানে কি আছে? অরিজিনাল আছে। That means original ইমেজের যেই অ্যাসপেক্ট রেশিওটা আছে সেটা সেভাবেই থাকবে। তো আমরা এখান থেকে চেঞ্জও করতে পারি। আমি যদি এটাকে স্কোয়ার করতে চাই তাহলে স্কোয়ারে ক্লিক করবো। দেখেন এখন কিন্তু অরিজিনাল ইমেজের যে সাইজটা সেটা চেঞ্জ হয়ে স্কোয়ার হয়ে যাচ্ছে। হ্যাঁ, এরপর এখানে আরও আছে যেমন ফোর is to three এই অনুপাতে আমরা এটাকে রিসাইজ করতে পারবো। হ্যাঁ, আবার আমরা চাইলে এখান থেকে একদম দেখা যাচ্ছে এটাকে অরিজিনালি রাখলাম, এরপর আমরা চাচ্ছি কাস্টম স্পেসিফিক উইথ এবং হাইট দিতে, সেটা আমরা দিতে পারবো। লাইক আমি এটাকে চাই উইথ হবে দুইশো, হাইট হবে একশো। সো আমরা এভাবে কিন্তু এটাকে এই হাইটটা সেট করে দিতে পারি। হ্যাঁ, আবার এখানে আমরা কন্টেন্ট দিতে পারি, কভার দিতে পারি। That means এইটুক সাইজের মধ্যে আমাদের এই ইমেজটা ফুল কভার করবে নাকি কন্টেন্ট, that means এই ইমেজের যতটুকু অরিজিনাল সাইজ আছে বা এই এতটুকু সাইজের মধ্যে যতটুকু ধরতে পারে ততটুকুই ধরবে। তো দেখেন যখন আমরা কন্টেন্ট দিলাম তখন পুরো ইমেজটা এতটুকু সাইজের মধ্যেই নেওয়ার ট্রাই করলো। That means width হাইটের ভেতরে এই ইমেজটা অরিজিনাল অ্যাসপেক্ট রেশিও মেনটেন করে অ্যাড হলো। হ্যাঁ, আমরা যদি এখন অ্যাডভান্সে যাই, অ্যাডভান্স থেকে আমরা এটার অ্যাঙ্কর দিতে পারবো। এটার আমরা অ্যাঙ্কর মিনস আমরা এখানে অ্যাঙ্কর টেক্সট দিতে পারবো। আমরা এখান থেকে অ্যাডিশনাল সিএসএস ইউজ করতে পারবো, আমরা টাইটেল দিতে পারবো। হ্যাঁ, তো যাদের এইচটিএমএল সিএসএস সম্পর্কে ধারণা আছে তারা জানি যে অ্যাঙ্কর কি, অ্যাট্রিবিউট কি বা সিএসএস কি। হ্যাঁ, তো that's why আমি কিন্তু এখানে বলতেছি না। সো যাদের এইচটিএমএল সিএসএস সম্পর্কে ধারণা নেই তাদেরকে আমি সবসময় রিকমেন্ড করি যে আগে এইচটিএমএল সিএসএস শিখে তারপর ওয়ার্ডপ্রেস কাস্টমাইজেশনে আসেন। হ্যাঁ, তো যাই হোক, এখন আমরা এখান থেকে এটাকেও স্টাইল করতে পারবো। দেখেন এটা ডাইমেনশনটা কতটুকু হবে, হ্যাঁ, বা মার্জিনটা কতটুকু হবে, এই যে ডাইমেনশন আমরা এখানে দেখতে পাচ্ছি। সো ডাইমেনশনে শুধুমাত্র মার্জিনটাই দেখতে পাচ্ছি, আর কিছু দেখতে পাচ্ছি না। এটা কি রাউন্ডেড হবে নাকি ডিফল্ট যেভাবে আছে সেভাবে থাকবে। তো আমরা এটাকে রাউন্ডেড করলে দেখেন এখানে কিন্তু রাউন্ডেড আসতেছে। তো এখানে আমরা ফার্স্টে অরিজিনাল করে দিই, তাহলে রেশিওটা ঠিক থাকবে। তো দেখেন এখন যখন আমরা রাউন্ডেডে সিলেক্ট করলাম তখন কিন্তু রাউন্ড আসতেছে। এরপর যখন ডিফল্টে দিলাম তখন ডিফল্ট যে সাইজটা আছে সেটাই আসতেছে। সো আমরা এখানে রাউন্ড দিলাম। এরপর এখান থেকে আমরা এটা হচ্ছে ফিল্টার্স। সো আমাদের ফিল্টার্স এটাতে দরকার নেই বা ফিল্টার্স এটা অ্যাড হবে না। এরপর আমরা চাইলে এখানে বর্ডার দিতে পারি। দেখেন ইমেজে কিন্তু চাইলে বর্ডার দেওয়া যাচ্ছে। এরপর আমরা বর্ডার রেডিয়াসটাও এখানে ডিক্লেয়ার করে দিতে পারি। That means এই রাউন্ডেড এটা না সিলেক্ট করে আমরা যদি সিম্পলি এখান থেকে স্পেসিফিক বর্ডার বা স্পেসিফিক রেডিয়াসটা দিই, সেটাও কিন্তু এখানে কাজ করবে। হ্যাঁ, that means এখানে যদি আমরা চাচ্ছি হালকা একটু বর্ডার হোক, ফুললি রাউন্ডেড না হয় হালকা একটু বর্ডার হোক বা হালকা একটু কর্নার হোক, হ্যাঁ, সেটা কিন্তু আমরা এখানে সেট করে দিতে পারতেছি। সো রেডিয়াস কি এটাও আপনারা জানেন। That's why যাদের এইচটিএমএল সিএসএস ধারণা আছে তারা অবশ্যই অবশ্যই জানেন। That's why আমি এখানে রেডিয়াস কি জিনিস, বর্ডার কি জিনিস, এই সমস্ত জিনিস কিন্তু আমি দেখাতে আসতেছি না, হ্যাঁ, বা দেখাতে চাচ্ছি না। সো যাই হোক, আপনার যদি সমস্যা হয়ে থাকে, যারা এইচটিএমএল সিএসএস জানেন না তারা আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। আমরা ট্রাই করব এই কোর্সের পরে আপনাদের জন্য এইচটিএমএল সিএসএস এর একটি সিরিজ ক্রিয়েট করতে। তো যাই হোক, এভাবে আসলে আমরা এটা কাজ করতে পারি। হ্যাঁ, এখানে দেখেন ডিজাইন আছে, যেমন বাটনস। আসলে gutenberg ভিডিওটা বা gutenberg সম্পর্কে একটা ভিডিওতে দেখানো অতটাও সম্ভব না। আমি জাস্ট আপনাদেরকে একটা মোটামুটি ধারণা দিচ্ছি যে কিভাবে আপনারা এটা কাজ করতে পারেন। হ্যাঁ, যেমন এখানে আমরা বাটনস পাবো। অনেক সময় দেখা যাচ্ছে যে আপনাদের এটা এগুলোকে কেটে দিই। অনেক সময় দেখা যাচ্ছে যে আপনাদের দুই কলামের কন্টেন্ট লাগবে বা দুইটা কলামের মধ্যে আপনারা কন্টেন্ট অ্যাড করতে যাচ্ছেন, সেটা কিভাবে করবেন। তো দেখেন আমি এইগুলো কিন্তু এখান থেকে ডিলিট করতে পারতেছি। ফর এক্সাম্পল আমি এটা ডিলিট করতে চাচ্ছি, that's why আমরা এটাকে সিলেক্ট করে এখান থেকে আমরা সিম্পলি ক্লিক করব। ক্লিক করার পর আমরা ডিলিট বাটনে প্রেস করব, অথবা শিফট অল্টার জেড কিবোর্ডের এই বাটনগুলো প্রেস করলেই আমাদের এই পার্টটা ডিলিট হয়ে যাবে। হ্যাঁ, তো যাই হোক আমরা এটাকে ডিলিট করলাম। এখন অনেকের ক্ষেত্রে লাগতে পারে যে ডাবল কলাম বা ডাবল কন্টেনারে লাগতে পারে, হ্যাঁ, সেটাও কিন্তু আমরা এখানে অ্যাড করতে পারবো। এখানে দেখেন মিডিয়াতে গেলে মিডিয়ার অনেকগুলো ফিচার পাচ্ছি, ঠিক আছে। দেখেন মিডিয়ার ডিফারেন্ট ডিফারেন্ট ফিচার দেখাচ্ছে। তারপর প্যাটার্নসে যদি যাই, দেখেন প্যাটার্নসে গেলেও কিন্তু এই যে আমাদের কিন্তু অনেকগুলো টেমপ্লেট দেখাচ্ছে। সো এখানে দেখেন কন্ট্যাক্টের টেমপ্লেট, পরে যে অনেকগুলো ফিচার টেমপ্লেট, অনেক ধরনের টেমপ্লেট আমরা দেখতে পাচ্ছি, যেগুলো আমরা এখানে চাইলে ইউজ করতে পারি। লাইক আমি এখানে ধরেন আমি এই টেমপ্লেটটা ইউজ করতে চাচ্ছি, দেখেন এই টেমপ্লেটটা কিন্তু অ্যাড হয়ে গেল, দেখছেন?
সো আমরা চাইলে এই প্যাটার্নসে গিয়ে টেমপ্লেটগুলো আমরা এখান থেকে ইউজ করতে পারবো। এরপর আমাদের ধরেন অনেক সময় হতে পারে, আচ্ছা আমরা এটাকে ডিলিট করতে গেলে এখানে আমরা সিম্পলি ডিলিট করে দিব। হ্যাঁ, এখান থেকে আমরা এটাকে ডিলিট করে দিব, এখান থেকেও ডিলিট করে দেই। দেখেন সবগুলো কিন্তু রিল্যাক্সে ডিলিট হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো যাই হোক, আমরা চাচ্ছি যে দুইটা কলামের একটা রো নিতে। সো that's আমরা এখানে সিম্পলি সার্চ করব কলাম। দেখেন এখানে কিন্তু কলামস চলে এসেছে। হ্যাঁ, তারপর আমরা যদি এখানে রো লিখে সার্চ করি, দেখেন রো চলে আসছে। সো আমরা এখানে রো নিলাম, নেওয়ার পরে এখানে দুইটা কলামের রো, that's why এরকম আসতেছে। সো আমরা চাইলে এখান থেকে সিম্পলি দেখেন রো এরও কিন্তু অনেকগুলো ডিফারেন্ট সেটিংস আছে। হ্যাঁ, সো আমরা আসলে এগুলো দেখে নিব একটা একটা করে। তো এখান থেকে ধরেন আমাদের রোটা কীরকম হবে সেটা আমরা এখান থেকে ঠিক ডিফাইন করতে পারি। হ্যাঁ, লাইক এখানে আমরা এই টাইপের রো ডিফাইন করতে পারি, অথবা আমরা একটা কাজ করি, ধরেন কলাম নিলাম, তো আমরা যে কলাম এখানে ক্লিক করলাম, ক্লিক করলে দেখেন কয়টা কলাম হবে সেটাও কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। লাইক আমি চাচ্ছি যে দুইটা কলামের একটি কন্টেনার নিতে, তো আমরা এটাকে ডিলিট করে দিই, এটাকেও ডিলিট করে দিই, এটাকেও ডিলিট করে দিই। আমরা চাচ্ছি এখান থেকে কলাম নিতে। সো আমরা এখানে সিম্পলি কলাম লিখে সার্চ করলাম, করার পরে যে দেখেন নিচে কিন্তু আমরা কলামের ডিফারেন্ট ডিফারেন্ট টেমপ্লেটও পাচ্ছি, আমরা চাইলে এগুলো ইউজ করতে পারি। তো আমরা কলাম এটা নিলাম, নেওয়ার পরে এখানে ফিফটি ফিফটি দিলাম। তো এখন দেখেন আমরা এটাতে একটা ইমেজ নেই, ফর এক্সাম্পল আমি এখানে একটা ইমেজ দিচ্ছি। এরপর আমি এখানে দেখেন এখানেও কিন্তু আরেকটা ইমেজ দিতে পারতেছি, দেখেছেন? সো আমরা এইভাবে চাইলেই করতে পারি, নিচে আমরা কন্টেন্ট দিয়ে দিতে পারি। হ্যাঁ, তো আসলে এইভাবে আমরা gutenbergটা ইউজ করতে পারি। তো আশা করি এই ভিডিওতে আপনারা যদি একটু চেষ্টা করেন, এই ভিডিও দেখে আপনারা অনেক gutenberg সম্পর্কে অনেকটা আইডিয়া পেয়ে যাবেন। তাও যদি আপনাদের সমস্যা হয় অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি gutenberg নিয়ে আলাদা একটা সিরিজ ক্রিয়েট করব, যেখানে আপনাদের gutenberg নিয়ে অনেক অ্যাডভান্স অ্যাডভান্স কাজগুলো দেখানোর চেষ্টা করব। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন এবং ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।